নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KNTDS SPORTS চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব আইপিএল দু হাজার পঁচিশের এক ঐতিহাসিক ম্যাচ নিয়ে, যেখানে অজিঙ্ক্য রাহানে গড়তে পারেন বিশ্ব রেকর্ড। কেকেআরের প্রথম ম্যাচেই এক অবিশ্বাস্য কীর্তি গড়তে চলেছেন তিনি, যা আইপিএলের ইতিহাসে আগে কখনো ঘটেনি। ভিডিও শুরু করার আগে যদি আপনাদের আমাদের কন্টেন্ট ভালো লাগে, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন KNTDS SPORTS চ্যানেলকে। আর নতুন নতুন স্পোর্টস আপডেট পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বিশ্ব রেকর্ডের দোরগোড়ায় রাহানে। বাইশ মার্চ দু হাজার পঁচিশ এই তারিখটি কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সমর্থকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ইডেন গার্ডেন্সে হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ, যেখানে কেকেআর দলকে নেতৃত্ব দিতে দেখা যাবে আজিঙ্ক্য রাহানেকে। আর এই ম্যাচেই এক অনন্য রেকর্ড গড়ার সুযোগ রয়েছে তার সামনে। রাহানে হতে চলেছেন আইপিএল ইতিহাসের প্রথম ক্রিকেটার যিনি তিনটি ভিন্ন দলের অধিনায়কত্ব করবেন। এর আগে তিনি রাইজিং পুনে সুপার জায়ান্টস এবং রাজস্থান রয়্যালসের অধিনায়ক ছিলেন। এবার কেকেআরের নেতা হিসাবে মাঠে নামছেন তিনি, যা তাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। কেন রাহানেকে অধিনায়ক করা হলো? দু হাজার চব্বিশ সালের আইপিএলে শ্রেয়স আয়ারের নেতৃত্বে কেকেআর তাদের তৃতীয় শিরোপা জয় করেছিল। তবে দু হাজার পঁচিশ সালের জন্য নতুন নেতা খুঁজছিল কেকেআর ম্যানেজমেন্ট। প্রথম দিকে মনে করা হয়েছিল চব্বিশ কোটি টাকার মূল্যে কেনা ভেঙ্কটেশ আয়ার অধিনায়ক হবেন, কিন্তু শেষ পর্যন্ত অভিজ্ঞতার উপরই আস্থা রেখেছে কেকেআর এবং দায়িত্ব তুলে দেওয়া হয় আজিঙ্ক্য রাহানের কাঁধে। অবাক করার বিষয় হলো, দু হাজার উনিশ সালের পর থেকে গত পাঁচটি পাঁচটি আইপিএল মৌসুম মৌসুমে তিনি কোনো দলের অধিনায়ক ছিলেন না, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে আবারও এক নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। তার প্রধান লক্ষ্য কেকেআরের সাফল্য ধরে রাখা এবং টিমকে আরও শক্তিশালী করে তোলা। কেকেআর বনাম আরসিবি এক মহারণের অপেক্ষা। বাইশ মার্চ শুধু কেকেআরের জন্যই নয়, বরং সমস্ত আইপিএল ভক্তদের জন্য একটি রোমাঞ্চকর দিন হতে চলেছে। একদিকে ফাফ do প্লেসির নেতৃত্বে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, অন্যদিকে অজিঙ্ক্য রাহানের নেতৃত্বে কলকাতা নাইট রাইডার্স। দুই দলই নিজেদের প্রথম ম্যাচ জিতে টুর্নামেন্টে যাত্রা দুর্দান্তভাবে শুরু করতে চায়। ইডেন গার্ডেন্সের গ্যালারিতে থাকবে হাজার হাজার কেকেআর সমর্থকদের গর্জন। তাদের সামনে অধিনায়ক হিসাবে রাহানে কেমন পারফর্ম করেন সেটাই দেখার বিষয়। যদি তিনি এই ম্যাচে জয় পান, তাহলে তিনি শুধু ইতিহাস গড়বেন না, বরং কেকেআর ভক্তদের কাছেও হয়ে উঠবেন নতুন নায়ক। সর্বোপরি দর্শক বন্ধুরা, কেকেআরের প্রথম ম্যাচে রাহানের রেকর্ড গড়ার সুযোগ নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন রাহানে কেকেআরকে আবারও চ্যাম্পিয়ন করতে পারবেন? নিচে কমেন্টে জানান জানান আপনার মতামত। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন KNTDS SPORTS চ্যানেলকে। আমরা খুব শীঘ্রই আবারও ফিরব নতুন কন্টেন্ট নিয়ে। ধন্যবাদ, জয় হিন্দ।